আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যে বাগুড়া পলিটেকনিকের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের যে ছাত্রগুলো আছে তাদেরকে আজকে দেখাবো যে এই রেফ্রিজারেটরটার ভিতরে কিভাবে কন্ডেন্সার এবং ইভাপোরেটরের সংযোগগুলো ভিতরে থাকে এবং ইলেকট্রিক্যাল যে সংযোগগুলো কিভাবে থাকে সেটা আমরা দেখব। So let's see. তো আমরা যেটা বিশ্বাস করি, যে কোনো টেকনিক্যাল কাজ শেখার মূল থিওরি হলো যে ওই পণ্য বা ওই প্রোডাক্টের এর অভ্যন্তরীণ কিভাবে সাজানো হয়েছে সেটা দেখা। সেটা যদি দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে আমাদের ব্রেনের ভিতরে পুরো জিনিসটাকে আর মুখস্থ করার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। কিন্তু এই জিনিসটা যখন আমাদের মাথায় থাকবে তখন আমরা এই ধরনের যে কোনো যন্ত্রকে আমরা খুব দ্রুত গতিতে আমরা প্রবলেম সলভ করতে পারবো। এই মুহূর্তে এই বডিটা কেটে দেখবো যে বডির ভিতরে কিভাবে কন্ডেন্সারটা আছে। প্রথমে এটা দেখবো, এখন খুলে দেখাচ্ছি। এই যে বডিটা, রেফ্রিজারেটর বডি, এই বডিটার পেছনে ঠিক পেছনে এই শীটের মধ্যে লাগানো কন্ডেন্সার টিউব। তো এই কন্ডেন্সার টিউব মূলত দুইটা কাজ করতেছে এখানে। একটা হলো বডির ভিতরে থাকার কারণে বডির বাহিরে দিতে হয় না, যেটা দেখতে মানে বিশ্রী দেখা যায়। পাশাপাশি এই বডিতে টিউবটা পেঁচানোর ফলে এই বডিটা সবসময় গরম থাকে, গরম থাকলে এখানে মরিচাটা পড়ে না, দীর্ঘদিন থাকে। পাশাপাশি এই কন্ডেন্সার আগে যে মডেল গুলো ছিল, আগে অনেক আগে যখন ছিল তখন এই প্রযুক্তিটা ছিল না, এখন বডির ভিতরে। আর মাঝখানে যে ফোমটা দেখা যায়, এই ফোমটার নাম কি মনে আছে? পলিউরেথেন। যে শুধুমাত্র বডির ভিতরে যে তাপটা আছে এই তাপটা যেন কোনো প্রকার বাইরে না আসতে পারে, এটা একটা বাধা সৃষ্টি করা, তাপ প্ররোধক এক পাশে। তো এই বডিটার পিছন সাইডে ঠিক কন্ডেন্সারটা পেঁচান, সেম ভাবে আমাদের ওই পাশে আছে, কন্ডেন্সার এই পাশে আছে। তো আমরা এটা কাটবো, এই পাশটা করি, তাহলে এ পাশেও কন্ডেন্সার আছে দেখা গেল, এ পাশেও কন্ডেন্সার আছে। এই পুরো বডিটার চারিদিক দিয়ে কন্ডেন্সার দিয়ে দিচ্ছে কোম্পানিগুলো। এখন বর্তমান বাজারে যতগুলো রেফ্রিজারেটর আছে সবগুলো রেফ্রিজারেটরের ভিতরেই বডির ভিতরে এই শীটটার নিচে ওই কন্ডেন্সারটা থাকে। এই শীটটা কিন্তু আরেকটা কাজ করতেছে বডিটা, যেমন আমাদের ফ্রিজ যে কাজটা করে, ইভাপোরেটরের ভিতরে ফ্রিজ থাকে যে তোমার তাপটাকে অপসারণ করতে সহযোগিতা করে, তেমনি ভাবে এই বডিটাও কিন্তু তাপ অপসারণ করতে সহযোগিতা করে। একটা জিনিস দেখো, এই যে এখানে এখানে একটা ফয়েল টেপ আছে, দেখছো? এই ফয়েল টেপ দেখছো? এই ফয়েল টেপটা কিন্তু এই বডির সাথে কিন্তু লাগানো আছে। এটা কিন্তু তোমার সাধারণ কোনো কাগজ বা টেপ, এটাও কিন্তু তাপ পরিবহন করে। এটাও একটা অ্যালুমিনিয়াম পেপার, এটা একটা টেপের কাজ করে বাস অ্যালুমিনিয়াম। তো এটা দিয়ে লাগানোর উদ্দেশ্য হলো এটা যেন তাপটাকে চারিদিকে সঠিকভাবে অপসারণ করে। এই কথা বলতে পারবো না? তাহলে আমরা এই পাশে আবার পিছন সেটটা ইভাপোরেটরের ভিতরে কিভাবে টিউব পেঁচানো থাকে কম্পার্টমেন্টের ভিতরে, তো সেটা দেখার জন্য আমরা এটাকে আবার কাটিং কাটিং করতে হবে। কথা বলতে পারছি? গ্রাইন্ডিং মেশিনটা লাগবে, এই যে কোনায় কোনায় কাটতে হয়। এই যে ইভাপোরেটর টিউবটা, এটা যদিও আমাদের লোকাল যারা কাজ করে তারা বলে চেম্বার। চেম্বার মানে হলো কক্ষ। এটা তুমি চেম্বার, এটা আসলে টিউব গুলো চেম্বার না, এটাকে বলা হয় ইভাপোরেটর টিউব। হ্যাঁ, ইভাপোরেটর টিউব কয়েকটা ধাতুর ন্যায় হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে, আয়রনের হতে পারে, কপার হতে পারে, অথবা সংকর ধাতু হতে পারে। যেটাই হোক না কেন, সংকর মানে মিশ্রণ ধাতু, যেটাই হোক না কেন তোমার এই টিউবটা থাকবে ইভাপোরেটরের চারিপাশে। এটা রেফ্রিজারেটরের একটা গঠন প্রণালী দেখাচ্ছে যে কিভাবে একটা স্ট্রাকচার থাকে, রেফ্রিজারেশন মেকানিক্যালটা থাকে। তোমরা তো এটা পড়াশোনা করছো, ওই যে গত চার বছর ধরে যে পড়াশোনাটা করলা, এগুলোর উপরে কিন্তু পড়াশোনা করছো, যেটা ফিজিক্যালি দেখো নাই, তো সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখো যে টিউবটা চারিদিক দিয়ে কিভাবে রাউন্ড করে পেঁচানো, উদ্দেশ্যটা হলো কি, চারিদিক দিয়ে তাপটাকে কি করবে, খাদ্যের তাপটা কি করবে, শোষণ করবে। আমরা কিন্তু জানি যে পৃথিবীতে ঠান্ডা বলতে নাই।
কিছুই নাই।
ঠান্ডা হলো কি তাপের অনুপস্থিতি, মানে তাপ যেখানে নাই সেটাই হলো কি ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা।
এটা এটা পদার্থ বিজ্ঞানের কথা। তো সেই জায়গাটা হলো এখান থেকে তাপটাকে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব মানে কি শোষণ করে। এই ইভাপোরেটরটা চারিদিক দিয়ে যখন রেফ্রিজারেন্ট তোমার ইভাপোরেশন ঘটে, তোমরা পড়ছো না যে রেফ্রিজারেন্ট বাষ্পায়ন কালে প্রচুর তাপ শোষণ করে, এটা পড়ছো না? মানে যখন ইভাপোরেশন হয়, আমি কিন্তু তোমাদেরকে দেখাইছি কিভাবে ইভাপোরেশন ঘটে। তো ঘটে এই টিউবের ভিতরে, মানে তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার সময় তখন কি হয়, ভিতর থেকে তাপ শোষণ করে। কার তাপ শোষণ করে?
খাদ্য বডি
না, এই টিউবের তাপ শোষণ করে। টিউবের তাপ শোষণ করে। তাহলে টিউবটা কার সাথে লাগানো?
বডি
এই বডির সাথে। বডিটার ভিতরে কি আছে?
খাদ্য।
খাদ্যদ্রব্য আছে। তাহলে এইখানে যে খাদ্যদ্রব্যগুলো আছে সেই খাদ্যদ্রব্যগুলো তাপটা শোষণ করে এই বডিতে, বডির তাপটা শোষণ করে টিউব। কিন্তু এই পাশের তাপটা কিন্তু আর এই পাশ থেকে নিতে পারছে না, because of এখানে মাঝখানে একটা তাপ রোধক একটা ব্যবস্থাপনা করা আছে, সেটা কি পলিইউরেথেন ফোম।